প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ছয় দফা আন্দোলন। ছয় দফার বিস্তারিত আমরা আজকের ক্লাসে আলোচনা করব। এর মাধ্যমে আপনারা বাংলাদেশের যে কোনো চাকরি পরীক্ষার যেরকম প্রস্তুতি গ্রহণ করতে পারবেন ছয় দফা নিয়ে, সেই সাথে নিজের জ্ঞানটাকেও কিন্তু সমৃদ্ধ করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ছয় দফা নিয়ে কিছুটা আলোচনা করি। ছয় দফা ছয় দফা কিন্তু জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো ছিয়াষট্টি সালে লাহোরে বিরোধী দলগুলোর একটি সংহতি সম্মেলনে তিনি পাঁচ এবং ছয় ফেব্রুয়ারি উনিশশো ছিয়াষট্টি তিনি এই তারিখে ছয় দফা উত্থাপন করেন। ছয় দফা আনুষ্ঠানিকভাবে উত্থাপন করা হয় তেইশ মার্চ লাহোরেই এবং বঙ্গবন্ধু সেটি উত্থাপন করেন। এরপরে আমরা যেটা জেনে নিব ছয় দফার শিরোনামটা কী ছিল। ছয় দফার শিরোনামটা ছিল আমাদের বাঁচার দাবি, ছয় দফা। ঠিক আছে, ছয় দফা দিবস, ছয় দফা দিবস কিন্তু আলাদা। ছয় দফা দিবস পালন করা হয় সাত জুন। তারিখটা খুব ভালোভাবে মনে রাখতে হবে, সাত জুন কিন্তু ছয় দফা দিবস। কারণ এই তারিখে প্রথম শহীদ হন, পরীক্ষায় প্রশ্ন আসে প্রথম কে শহীদ হন ছয় দফা আন্দোলনে? প্রথম শহীদ হন তেজগাঁও ট্রাক স্ট্যান্ডের শ্রমিক নেতা মনু মিয়া, তিনি কিন্তু প্রথম শহীদ হন ছয় দফা আন্দোলনে। তো ছয় দফা আমাদের বাঁচার দাবি এবং আমাদের ম্যাগনা কার্টা কিন্তু বলা হয় ছয় দফাকে। কেন ম্যাগনা কার্টা বলা হয়? কারণ আমরা জানি যুক্তরাজ্যে কিন্তু ম্যাগনা কার্টা বিল কিন্তু পাশ হয়েছে। ম্যাগনা কার্টা বিল আমি এখানে একটু লিখে রেখেছি, সেটা হচ্ছে যুক্তরাজ্যে এগারোশো অষ্টাশি খ্রিস্টাব্দে সেকেন্ড হেনরি, রাজা দ্বিতীয় হেনরি, তিনি কিন্তু তার যুদ্ধের ব্যয় বেড়ে যাওয়ার কারণে জনগণের ওপর কিন্তু কর আরোপ করেন। জনগণের অত্যন্ত অত্যন্ত কষ্টের দিন কাটছিল, কারণ অনেক অনেক কর তাদেরকে দেওয়া লাগছিল, জমির কর, বিভিন্ন সম্পত্তির কর, স্থাবর অস্থাবর সবকিছু কর দিতে দিতে তারা একসময় হাঁপিয়ে যায়, তাদের পিঠ দেয়ালে ঠিক ঠেকে যায়। পিঠ যখন দেয়ালে ঠেকে যায় তখন কিন্তু কেউ আর স্থির থাকতে পারে না, তখন তারা শুরু করে আন্দোলন, সে যেই হোক। তো তারা কিন্তু আন্দোলন শুরু করে এবং সেকেন্ড হেনরির পরে ক্ষমতায় আসেন রাজা জন। রাজা জনের বিরুদ্ধে তারা বারোশো পনেরো খ্রিস্টাব্দে পনেরো জুন তারা কিন্তু আন্দোলন শুরু করে রাজা জনকে লন্ডনের রানিমেড নামক স্থানে তাকে নিয়ে যায়, কিন্তু তাকে বেঁধে ফেলে। দেখেছেন জনগণের ক্ষমতা, তাকে বেঁধে ফেলে, কারণ তিনি শাসন এমন শাসন করছিলেন যেটা জনগণকে পীড়া দিচ্ছিল, জনগণকে হস্তক্ষেপ করছিল, জনগণের ওপরে মানে মানে অনৈতিক হস্তক্ষেপ করছিল। তো সেই কারণে এই যে ম্যাগনা কার্টা, এবং ম্যাগনা কার্টার পরেই কিন্তু সাংবিধানিক যে শাসন সারা বিশ্বে চলছে সেটা শুরু হয়, ঠিক আছে, মনে রাখতে হবে। তো ম্যাগনা কার্টা কেন বলা হয় বাঙালির ম্যাগনা কার্টা? পাকিস্তানি শাসকরাও কিন্তু আমাদের পূর্ব পাকিস্তানের উপরে ঠিক একইভাবে শোষণ, নিপীড়ন, অবাধ হস্তক্ষেপ চালাচ্ছিল, আমাদের স্বাধীনতাটাকে তারা হরণ করছিল। সে কারণেই ছয় দফা আন্দোলন, ছয় দফার মধ্যে এমন সব দফাগুলো রয়েছে যেটা আমাদের স্বাধীনতাটাকে পুনরায় ফিরিয়ে আনার জন্য যথেষ্ট। সে কারণে ছয় দফাকে কিন্তু বলা হয় বাঙালির ম্যাগনা কার্টা। তো চলুন আমরা শুরু করি। ছয় দফা দাবিগুলো কি কি ছিল দেখুন, খুব সুন্দর সুন্দর দাবি। মনে হবে যে ছয় দফা দাবিটাই কিন্তু আমাদের মুক্তির যে সোপান, সেই সোপানটা কিন্তু রচনা করেছে। আরও একটা বিষয় আমি বলে রাখি, ছয় দফা এটা কিন্তু লাহোর প্রস্তাবের ভিত্তিতেই কিন্তু রচনা করা। উনিশশো চল্লিশ সালে শেরে বাংলা একে ফজলুল হক যে লাহোর প্রস্তাব দিয়েছিলেন, সেই লাহোর প্রস্তাবের ভিত্তিতেই কিন্তু বঙ্গবন্ধু পরবর্তীতে ছয় দফাটা ঘোষণা করেন। চলুন দেখে নি ছয় দফা। ছয় দফার প্রথম দফা হচ্ছে শাসনতান্ত্রিক কাঠামো ও রাষ্ট্রের প্রকৃতি। শাসনতান্ত্রিক কাঠামো ও রাষ্ট্রের প্রকৃতি, পাকিস্তানকে একটি ফেডারেশন রূপে গড়ে তুলতে হবে এবং সেখানে যুক্তরাষ্ট্রীয় সরকার ব্যবস্থার দাবি ছিল এই প্রথম দফায়। শাসনতান্ত্রিক কাঠামোটা কি হবে? জনগণের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি, ঠিক আছে, তারা শাসনটা করবে। দ্বিতীয়, তারা শাসনটা করবে এবং সংসদীয় গণতন্ত্র থাকবে, সংসদীয় গণতন্ত্র থাকবে। দফা দুই, কেন্দ্রীয় সরকারের ক্ষমতা। রাজা যে ম্যাগনা কার্টা বিলটা পাশ হয়, রাজার কিন্তু ক্ষমতাটা ওই সময় থেকে ঘোষণা করা হয় যে যে কোনো দেশের রাজা সহ সে দেশের সকল মানুষ সে দেশের রাষ্ট্রীয় আইনের অধীন। রাজা হও বা তুমি যেই হও না কেন, তুমি কিন্তু সে দেশের যে রাষ্ট্রীয় আইন, সে আইনটা কিন্তু তুমি মানতে বাধ্য। এটা কিন্তু ম্যাগনা কার্টা বিলের মাধ্যমে সারা বিশ্বে ঘোষিত এবং এখনো প্রতিপালিত হয়। সারা বিশ্বে মানবাধিকারের জন্য যত আন্দোলন, যত সনদ, যত দফা, সব কিছুর ভিত্তি কিন্তু ছিল সেই ম্যাগনা কার্টা। সাধারণ মানুষের যে আন্দোলন, সেই আন্দোলনের কিন্তু ফসলটাই ম্যাগনা কার্টা বিল। তো আমরা দ্বিতীয় দফা যেটা দেখব সেটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের ক্ষমতা। কেন্দ্রীয় সরকারের অবাধ ক্ষমতাকে হ্রাস করার জন্য বলা হলো দ্বিতীয় দফাতে যে কেন্দ্রীয় সরকারের হাতে থাকবে শুধু পররাষ্ট্র এবং দেশ রক্ষা। পররাষ্ট্র এবং দেশ রক্ষার বাইরে তারা কোনো কিছুই করতে পারবে না, অর্থাৎ প্রতিরক্ষা এবং পররাষ্ট্র। রিসেন্ট বিসিএস এ কিন্তু প্রশ্ন এসেছিল, যে কোনো পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসবে দ্বিতীয় দফাটা কি নিয়ে এবং কেন্দ্রীয় সরকারের কি কি ক্ষমতা সেখানে বলা ছিল। তৃতীয় যে দফাটা সেটা আমরা দেখব মুদ্রা এবং অর্থ বিষয়ক ক্ষমতা। মুদ্রা এবং অর্থ বিষয়ক ক্ষমতা, মুদ্রা সম্পর্কিত কয়টা দফা আছে বল, অনেক সময় জিজ্ঞাসা করা হয়, তিনটা দফা, তিন, চার এবং পাঁচ নম্বর দফাটা মুদ্রা সম্পর্কিত। আমি একটু ঘামছি কারণ একটু গরম তো, সে কারণে ঘামছি। আশা করছি আমরা এয়ার কন্ডিশন সিস্টেমটা করে ফেলতে পারবো আস্তে আস্তে, ধীরে ধীরে আমাদের চ্যানেলটা গ্রোথ হতে হতে, ঠিক আছে? স্বপ্ন দেখতে তো ক্ষতি নেই, তাই না বলুন? তো তৃতীয় দফা ছিল মুদ্রা ও অর্থ বিষয়ক ক্ষমতা। মুদ্রা ও অর্থ বিষয়ক ক্ষমতা মানে কি? যখনই দেখা গেল যে মুদ্রা পাচার হচ্ছে, পূর্ব পাকিস্তানের মানুষ কষ্ট করে তারা মুদ্রা সবকিছু ইয়ে করছে, সবকিছু তারা মুদ্রা অর্জন করা করছে, মুদ্রা সবকিছু করার পরেও তাদের সে মুদ্রা কিন্তু পাচার হয়ে যাচ্ছে পশ্চিম পাকিস্তানে। সে কারণে বলা হলো দুইটি অঞ্চলের জন্য বিনিময়যোগ্য, সহজে বিনিময়যোগ্য মুদ্রা প্রচলন করতে হবে এক নম্বর। কিন্তু শর্ত দেওয়া হলো সেখানে পূর্ব এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে কোনো প্রকার বিনিময় হবে না, অথবা দুই অঞ্চলের জন্য পৃথক মুদ্রার ব্যবস্থা করতে হবে এবং দুই অঞ্চল কিছুটা মুদ্রা একটা অংশ তারা কেন্দ্রীয় ব্যাংকে জমা দিবে। অর্থাৎ প্রাদেশিক যে সরকার, সে সরকারের হাতে থাকবে কিন্তু বন্ধুরা যে মুদ্রার যে ক্ষমতাটা সেটা। চতুর্থ দফা, তো আমি তিন নম্বর দফা যেভাবে মনে রাখতাম সেটা হচ্ছে তিন টাকার কিন্তু কোনো মুদ্রা নেই, এভাবে মনে রাখতে পারি যে তিনে মুদ্রা। চার নম্বর রাজস্ব কর ও শুল্ক। রাজস্ব কর ও শুল্ক হচ্ছে চতুর্থ দফা। এই দফাটা কি? চতুর্থ দফা হচ্ছে যত প্রকার রাজস্ব, যত প্রকার কর সবকিছু কিন্তু প্রাদেশিক যে সরকার রয়েছে, পূর্ব পাকিস্তানে একটা, পশ্চিম পাকিস্তানে একটা, তারা আদায় করবে এবং তারা সেখান থেকে একটা নির্দিষ্ট অংশ তাদের ভান্ডার ঘর থেকে একটা নির্দিষ্ট অংশ তারা কেন্দ্রীয় সরকারের হাতে দিবে। পঞ্চম দফা বৈদেশিক বাণিজ্য ও বৈদেশিক মুদ্রা। বৈদেশিক মুদ্রা যতটা অর্জিত হবে তার মানে অধিকার থাকবে, যে অঞ্চল অধিকার করবে, যে অঞ্চল অর্জন করবে সেই রেমিটেন্স তাদের হাতে, এবং সেখান থেকেও তার একটা নির্দিষ্ট অংশ কিন্তু কেন্দ্রীয় কোষাগারে জমা করবে। ষষ্ঠ দফা যেটা ছিল আধা সামরিক বাহিনী গঠন। দেখা গেল যখন ভারত পাকিস্তান যুদ্ধ হয় তখন কিন্তু পূর্ব পাকিস্তান পুরোপুরি অরক্ষিত থেকে যায়, বা যে কোনো অঞ্চল যখন আক্রমণ করে পূর্ব পাকিস্তান অরক্ষিত, তো তারা একটা মিনি মিলিশিয়া বাহিনী বা আধা সামরিক বাহিনী গঠনের কথা বলেছিল। ছয় দফাতে বলা হয়েছে এটা, কারণ রক্ষা করতে হবে তো অঞ্চল। তো এই ছিল আমাদের ছয় দফা। যদি কোনো প্রশ্ন থাকে এ বিষয়ে অবশ্যই আমাদের কমেন্টস বক্সে জানাবেন। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দুইটাই Dutta EduTube নামে সার্চ করলেই পাবেন, সেখানে আপনারা জয়েন করতে পারেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমি। Thank you.